আমার মেয়েটা উড়ে গেছে জানো।
এখানে ভালোবাসা দেখালে হবে? ওখানে যখন বলছিল তখন ওনার হয়ে বেশ করেছি, নাকের পোড়া লাগিয়েছি। এরপর দিয়ে আমার সাথে কিছু করবে হেগে মুখে পুরো লেপড়ে দেবো। একটা সাইডে সরা, আমাকে যেতে দে।
আরে এগুলো নেবে কে? আমার দাদু নেবে নাকি এগুলো?
কোনগুলো? হ্যাঁ তোর মিঠুন তাকে বল এগুলো নিয়ে ঘরে পৌঁছে দিতে আর ধুয়ে দিতে বলবি।
আরে আমি কি করলাম বল, তুই খালি আমাকে বলছিস তুই তখন ধরে।
তুই হচ্ছিস নষ্ট করে আমাকে টেনে নিয়ে যাস কিসের জন্য ওই বাড়িতে?
হ্যাঁ
ওই বাড়িতে নিয়ে যাস কিসের জন্য? দুদিন ছাড়া ছাড়া ওই গুড় খাইয়ে দেয়, এই খাইয়ে দেয়, সেই খাইয়ে দেয়, নিয়ে যাস কিসের জন্য আমাকে?
দাদা ডাকলো তাই নিয়ে গেলাম। দূর ব্যাঙের মাথা।
আমাকে কোনোদিনও বলবি না ওই বাড়িতে যাওয়ার কথা, বুঝেছিস?
এত রাগ করলে হয় বলতো?
তুই ওখানে আবার তুই আবার ওখানে বলছিস তোর জিভ এত বড় হয়ে গেছে, এত বড় তোর জিভ হয়ে গেছে।
দাদারা ইয়ার কি মারতেই পারে। এত বড় না তো কি, তোকে যা দিচ্ছে তাই তো গপ গপ করে খেয়ে নিস কেন, খাস কেন এইভাবে?
ফালতু কথা বলবি কম। আমাকে ডাকলো, ডেকে এরকম দিল যে খাও তো কটকটি, খাও তো, হ্যাঁ খাও তো কটকটি।
কি হয়েছে ঘটনাটা? এই হয়েছে?
তা আমি কি জানি ওটা কোথায় পড়া ছিল না পড়া ছিল?
আমাকে আমাকে দাদা আমাকে কি বললো বলতো? দাদা বলছে দেখো তোমার বউকে বারণ করলাম খাওয়ার জন্য, আর তোমার বউ খেয়ে নিল, এরকম বলছে নি?
এইটা বলেছে তোকে?
হ্যাঁ
তারপর তুই তো পুরো ঘটনাটা শুনলি, আবার এটা কেন বলিস?
হ্যাঁ
ঘটনাটা শুনলি না, তারপরে কি হলো না হলো পুরো ঘটনাটা তো শুনলি। তো তুই তারপরেও কেন বললি তোর জিভ এত বড় হয়ে গেছে, তোকে যা দেয় তুইও বলছিস দিদিও বলছিস, সব কটা মিলে আমাকে বলেছিস কিসের জন্য? আগে শোন ব্যাপারটা, দেখ কি হয়েছে কি।
দাদাই তো ওরকম কেন করিস?
তার আমি আর আমাকে কোনোদিন ওই বাড়িতে যাওয়ার কথা বলবি না।
আরে ব্যাঙের মাথায় এগুলো কে নেবে?
তুই নিয়ে আয় তোর মিঠুন দাকে, তুই মিঠুন দার চামচা করিস, চামচা করিস।
ও ব্যাঙের মাথা প্যান ফ্যান গুলো। এই এই শোন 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 এদিকে আয়, এদিকে আয়। এই শোন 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে। কি রে
আমাকে কিছু বলবি না।
শুনু শুনু গো, ও শুনু রাগ করে না শুনু।
সকালবেলা চলে গেছে, একবার শুধু ফোন করে বলেছে যে পাখি উড়ে গেছে, মিঠু উড়ে গেছে, মিঠু। ইয়াকি দেখ আমার ঘরের কি অবস্থা, দেখ একবার তুই।
বিছনাও গোছানো হয়নি, সকালবেলা উঠে পালাতে হয়েছে। এ অনু অনু ওরকম বলে না দাদা তো বলো।
যাদের জন্য এত কিছু করি দাঁড়া মানে উল্টো পাল্টা বলতে পারলেই বাঁচে।
কেন কি বলেছে তোমাকে? আ কান্নার কি হলো?
কাটবো না। তুই দেখ ঘুম থেকে উঠে আমি ওই দেখ ঝাঁটা, না ঝাঁট দিয়েছি না কোনো কিছু, না বিছনাটা পর্যন্ত তুলিনি, কোনো মতে উঠে জামাটা কোনো মতে গলিয়ে দেখ ঘরের কি অবস্থা আমার। গপুকে খেতে দিয়ে আমি চলে গেছি। আর এরকম করতে থাকে সবসময়। আমার নিজের ঘরের কাজ ফেলে দিয়ে আমি গেছি।
ও তুমি করেছো দাদা, দাদা তুমি যে করলে, হ্যাঁ সেটা তো তুমি বলছো না একবারও। হ্যাঁ
আমি কি করে, আমি তো অনেক ছোট বল, হাঁটুর বয়সে আমি।
তুমি তুমি অনেক ছোট।
ওরকম করলে তোর ওখানে বলা উচিত ছিল দাদা এটা কিন্তু ঠিক হয়নি, অনুর সাথে করা কিন্তু এটা ঠিক হয়নি। একটা কথা বলিস নি, একটা কথা না।
বাবা বাবালি, দেখি মুখটা দেখি আমার ছোটুর।
আমি আমার নিজের ঘরের কাজ রেখে আমি পুরো আমার ঘর বাসি ঘর পড়ে রয়েছে, এখন আমাকে সব দুনিয়ার সব করতে হবে, সব
উলি বাবালি, এবার চুনু কি চুনু টুলু।
সব কিছু করতে হবে। এইখানে ভালোবাসা দেখালে হবে? ওখানে যখন বলছিল তখন ওনার হয়ে কথা বলছি।
সালা ইয়ে অনু অনু অনু, তোমাকে বিকেলে একটা জিনিস খাওয়াবো। হ্যাঁ শুনু, এ শুনু, তোমাকে আজ গন্ধরা চিকেন পকোড়া খাওয়াবো। হ্যাঁ হেভি সুন্দর গন্ধ।
আমাকে আমার এখন ঘরের কাজ করতে হবে, সবকিছু করতে হবে।
হ্যাঁ কটকটে, আচ্ছা আমার মেয়েটা উড়ে গেছে জানো? ওরে বাবা কি কত।
আমি শুনে মাত্র কোনো মতে প্যান্টটা পরেছি, যেমন পুরো দৌড় মেরেছি, হাত দেওয়া যায়নি সকালবেলা, তো বাথরুমেও যায়নি।
কেমন তোমার হাগা পাইছে? তোমার হাগা পাইছে এখন? এ অনু
এখন আমাকে বাসি বিছনা গুছাতে হচ্ছে। আর সে কি করলো আমার সাথে? সে কি করলো বল?
যা করেছে ছেড়ে দাও না, ভুলে যাও না।
কি অবস্থা আমার ঘরটা, আমার ঘরটা এরকম থাকে তুই বল একটু।
আরে তুমিও তো তুমিও তো দাদাকে সে এই নাকের সিগনি লাগিয়ে দিয়েছো, সেটা তো তুমি বললে না একবার। অনু
বেশ করেছি নাকের পোড়া লাগিয়েছি, এরপর দিয়ে আমার সাথে কিছু করবে হেগে মুখে পুরো লেপড়ে দেবো।
মিঠু মিঠু না হেগে মুখে লেবড়ে দেবে।
হ্যাঁ আমি বলেই দিয়েছি, আর আইন্দা যদি আমার সাথে এরকম হারকাত করেছো তো আমি তোমার হেগা মুখে পুরো খাইয়ে দেবো, বলে দিয়েছি।
হ্যাঁ এটা তো বলতে পারছো অনু।
এরকম এরকম করে পুরো পিঠের মধ্যে লাগিয়ে দিয়েছি, এরকম পুরো পিঠের মধ্যে লাগিয়ে দিয়েছি।
ইস, ছি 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 ছি, আমার চুলু কি বলে গো বাবা, ওরকম বলতে নেই,
আমি নিজে পুরো ঘরের কি অবস্থা আমার।
ওরকম বলতে নেই। শোনা দাদা ভাই না, দাদা ভাই দাদা ভাই খুব ভালোবাসে তো বলো,
হ্যাঁ তোর দাদা, তুই বহুত চামচাগিরি করিস না, কোনো ভালোবাসে না আমাকে।
তোমাকে সবকিছু রান্না হলে খাওয়া দাওয়ার জন্য বলে। হ্যাঁ তোমাকে কত ভালোবাসে, তোমাকে কত কিছু খাওয়ায়।
ওটাই হচ্ছে কি আমার পাপ জানিস তো, ওটাই হচ্ছে কি আমার মানে মেইন দোষটা হচ্ছে কি ওটাই।
হ্যাঁ
আমি একটু খেতে ভালোবাসি, একটু কি খাই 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 করি, বলি এটা খাবো ওটা খাবো সেটা খাবো, ফ্রিজ খুলি এটা খুলি ওটা খুলি, এটারই ফায়দা নাই দুদিন ছাড়া ছাড়া। আমি আর কোনোদিনও যাবো না, কিন্তু গাড়িটা আমাকে পারবি না খেতে।
তুমি দাদাকে ফোন করে বলে দাও, তা দাদাকে ফোন করে বলে দাও তাহলে। এই না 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 ফোন নাও, ফোন নাও, দাদাকে ফোন করে বলো।
না আমার কোনো কথা না, আমি ওই বাড়িতে যাবো না, জীবন নে যাবো না, জীবন নে না, না আমি কোনোদিনও যাবো না, আর কোনোদিনও যাবো না।
আচ্ছা আমি ফোন করছি, দাঁড়াও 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 আমি ফোন করতেছি।
আমাকে ওইগুলো খাওয়ানো, আমি আর কোনোদিনও যাবো না ওই বাড়িতে,
এ হ্যালো, এ দাদাকে দে একবার, দাদাকে দে।
কি? হ্যাঁ না। হ্যাঁ।
এ দাদা তুমি ওকে কি খাওয়াইছো দেখো, খালি কাজ যে দেখো, বলছে আর কখনো খাবো না দাদার হাতে, এই করবে না সেই করবে না।
যাবো না তোমাদের বাড়িতে,
দেখো এ নেই,
আমি আর তোমাদের বাড়িতে যাবো না।
যাবা না তা আমি কি, তুমি খাইছো কেন? তোমার আমি বলছি তুমি ওখান থেকে খাও, তোমার তোমার বলছি তুমি খাইছো,
তুমি বলছো, তুমি বলছো, তুমি তুমি বলো নাই, তুমি বলো নাই যে খাও হেভি টেস্টি, হ্যাঁ খাও টেস্টি।
তুমি খাইছো, খাও। আমার নামে তুমি যখন আমার নামে লাগাও তখন কিছু হয় না।
আমি তোমার নামে কিছুই বলি, তুমি শয়তানি করো তাই তো দিদির বলি।
আমার নামে দিদির নালিশ করো, দিদির কাছে যখন বকা খাও কিরম লাগে? বলছি না আমার পেছনে লাগবে না, লাগবে না। আমি বলছি,
এই অনু রাগ করেছে, অনু কিন্তু খুব রাগ।
আমি আমি তোমাদের বাড়িতে আর যাবো না,
একবার সামনে করছি না যে আমার পেছনে লাগবে না, আমার আমার সাথে আমার সাথে পাঙ্গা নেবে না, আমি তোমার কই নাই,
আমি আর তোমাদের বাড়িতে জীবনে যাবো না।
যাবা না, দেখা যাবে সন্ধ্যা হলে মাংস নিয়ে আসবো,
এ দাদা কি কয় জানো, বলে কি তোমার গায়ে,
লেগ পিস নিয়ে আসবো, লেগ পিস।
তোমার বলে কি তোমার গায়ে গু লেপে দেবে জানো হেগে।
আজকে সন্ধ্যাবেলা বিরিয়ানি হবে, বিরিয়ানি
ও দেখো বিরিয়ানি হয় বলছে, বুঝছো?
বিরিয়ানি আর বলতে পারো, বিরিয়ানি হবে বিরিয়ানি।
বিরিয়ানি হবে সন্ধ্যাবেলা, বিরিয়ানি
আমি কোনো কথা বলবো না।
বিরিয়ানি আর বড় বড় লেগ পিস নিয়ে আসবো, মুরগির মুরগির পা।
হে শোনো, অনু বলে কি, বলে কি এরপরে এরকম করলে গু লেপড়ে দেবো হেগে হেগে।
হ্যাঁ গা, তোমার মুখে লেপড়ে দেবে এইভাবে।
আমার পেছনে লাগবা তো খবর আছে, কই দিলাম। আমার পেছনে লাগবা, একটু সাবধানে লাগবা।
আমি অনুকে বলছি, আমি অনুকে বলছি যে দেখো তুমিও তো দাদার পিছনে স্যাট লাগিয়ে দিয়েছো, নাকের পোটা লাগিয়ে দিয়েছো, সেটা তুমি বলছো না একবারও।
ও ওটারও আমি শোধ নিয়ে নেবো এক সময়,
এই হয়ে গেল অনু
আমি আর যাবো না, সত্যি কোনোদিন তুলবি।
ওটারও আমি এক সময় শোধ নিয়ে নেবো।
বলছে যাবো না সত্য কতদিন নেওয়া। হ্যাঁ এ অনু, অনু বিরিয়ানি করবে বলছে, ওই দেখো
ঠিক আছে, যাবে কিনা দেখা যাবে সন্ধ্যাবেলা। আমি তো মুরগির ওই পায়ের যে মাংসটা হয় না, লেগ পিস কয় না, ওইয়া দিয়ে বিরিয়ানি হবে।
হুম, তুমি খাও,
দেখেছো কি বলছে, দেখেছো? দেখো
হ্যাঁ, পায়ের ওই ওই মাংস দিয়ে বিরিয়ানি হবে।
তা খাওয়া না তুমি, এ অনু খাওয়া না,
হ্যাঁ,
ফোন কাট।
দেখি কেমন।
ঠিক আছে, তুমি রাখো রাখো।
তোমাকে বলছি বিরিয়ানি খাবে, খাওয়া না?
এটাই তো, এত কিছু করার পর খাবার লোভ দেখাচ্ছে, ভাবছে কি বলতো, হ্যাঁ কত কত লেলি কুত্তার মতো চলে যাবো, হ্যাঁ কত না, আমি যাবো না, আমি শপথ নিচ্ছি, আমি আর যাবো না, এই বাড়িতে যাবোই না, যাবো না, যাবো না, না না না
না যাবা বলো, যাবা বলো, যাবা বলো, হ্যাঁ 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 যাবেই। হাসে হেসে ফেলেছে অনু, হেসে ফেলেছে অনু, হেসে ফেলেছে অনু, হেসে ফেলেছে, আমার চুরি হেসে ফেলেছে, তারপরে যাবে যাবে না।
যাবো না।
কিন্তু কিন্তু বলো তো একটা ডিম দেবে, একটা আলু দেবে।
তুই বল, আমি সকাল থেকে সকাল থেকে আমি এখনো স্নান করিনি, ঠিক আছে? একবার শুধু বলে যে মিঠু, আমি মিঠু হারিয়ে গেছি, মিঠু হারিয়ে, কিরকম চিটিংবাজ, আমি তাই ভাবি। হ্যাঁ তুই যাইবো এরকম চিটিংবাজ, হ্যাঁ মিঠু নাকি হারায় গেছে, হ্যাঁ নিজে প্র্যাঙ্ক করে, সব সময় প্র্যাঙ্ক করে,
আচ্ছা তুমি একটা কথা বলো তো অনু,
গুতানি খাওয়ার পরও আমার সাথে এটা কি করে করলো, আমাকে একটু বুঝাতো কি করে।
আচ্ছা বিরিয়ানি করছো ওসব বাদ দাও, চুপ করো তো ব্যাঙের মাথা, আমাদেরই লস হবে না গেলে।
আমি যাবো না।
এই একখানা আলু ডিম বিরিয়ানি শুনু
একটু সত্যি কথা কি আলু ডিম, আলু ডিম বিরিয়ানি কি বাবা সাহেব খাই নাই নাকি আমি?
তো কি হয়েছে?
না যাবো না বলেছি, যাবো না, না যাবো না, যাবো না।
দাদা ভাই তো ও যাবা যাবা।
সত্যি চুল বেঁধে রেখেছি এখনো, যে বাসি চুল আমি না স্নান করেছি না খেয়েছি না কোনো কিছু, যার জন্য করি চুরি সে বলে চোর।
ও
হ্যাঁ আমার ভুল হয়, শুধু নাকের পোটা না, নাক দিয়ে খুননুনি মশলা বার করে দাঁতে ঘষে দিতে হতো।
কি সব বলছে অনু, জানো বাদ।
ওদের তোর সামনে বললো, আর এ নাকে তো পটকা লাগাইছে, আরো বললো না। তুই বলে বলে এবারে গেলে তো আমাকে কি করবে বল?
হ্যাঁ
এবারে মুরগির গু খাওয়াবে।
কি করবে?
ও বলছে না মুরগির লেগ পিস খাওয়াবে না, মুরগির গু খাওয়া দেবে। সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে শোনো, অমন করে না, শোনো তুমি শোনো বিকালবেলা।
চোখ মুছাচ্ছিস নাকি চোখে আর দে না, আঙ্গুলটা ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, এইভাবে চোখের পাতা পাতা তুলে দিবি তো।
এই অনু কি বলছো গো চুনু? শোনো আমি কি বলছি, সন্ধ্যাবেলা দিয়ে হাজির হবো, সন্ধ্যাবেলা বলবো পকোড়া করতে, পকোড়া করবে আর রাত্রে বিরিয়ানি হবে। যাও তো
তোর নিজের জিভ, তুই আমাকে বলেছিস না এত বড় জিভ, তোর এত বড় জিভ, এত বড় জিভ, তুই আমাকে এত বড় বলিস, তোর এত বড় জিভ,
কত হলো? ওরে না অত বড় জিভ হয় কারোর পাগল।
তুই তোর তোর ওটা হয়ে গেছে, তুই খালি আমার অজুহাত দেখাস খালি সবাই কাছে।
তুমি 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 যাও বলে তো আমি পাই বলো। অনু এরকম কথা বলতে নেই শুরু।
আমি যাব না,
আরে তোমার জন্যই তো পাই গো শুরু, আবার শুরু।
না আমি আর যাবো না।
তুমি না গেলে কি করে হবে বলো?
আমার কি মান সম্মান নাই নাকি? সবসময় এরকম করবে, যখনই যাবো কিছু না কিছু করে আমার পিছনে লাগবেই।
এইবার তোমাকে একটা কথা বলি, হ্যাঁ তুমি যে এত বড় বড় কথা বললে, এত কিছু বললে, এবার তোমার একটা কথা বলি, তুমি যে এই কথাটা বলছো, আমি যেন ক্যামেরা দেখছি ফোনে, আমি ফোনে ক্যামেরা দেখছি।
আমি যাবো। হ্যাঁ ও দাদা বাড়িতে যেই ডুমডুম ক্যামেরা বসানো,
হ্যাঁ ওই ডুমডুম ক্যামেরাগুলো আমি দেখছি ফোনে।
কি দেখছিস?
দেখছি কি জানো?
আমারও গু দিয়ে তো লেখা হয়েছে তো মোটা জল।
না না তুমি খালি ভুল ভাবো দাদাকে নিয়ে, জানো।
কেন?
আরে তোমার সাথে তো প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্ক করছে, প্র্যাঙ্কটা করেছে তো, এবারে প্র্যাঙ্কটা করেছে ওই হচ্ছে গিয়ে চারটে ধরো, আরে বল কি বলে ওগুলোকে, আরে cake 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 cake, চারটে কেক নিচে ফেলে দিয়েছি, আর একটা কেক দাদা হাতে ছিল, ওইটাই তোমার খাওয়াইছি।
Cake cake cream cake. হ্যাঁ
তুমি খালি দাদারে বাজে বলবো জানো তো, তুমি খালি দাদারে বাজে ভাবো।
হ্যাঁ হ্যাঁ আমাকে যে কেকটা খাওয়াইছে না, ওর মধ্যে পোকা কিলবিল করছিল।
ওইটা তুমি ভুল দেখছো, তুমি এ দেখছো, তুমি পোকা মোকা কিছু ছিল না তোমার।
তাহলে আমাকে যেটা খাওয়ালো সেটা কি ছিল?
শোনো একটা কথা বলি, একটা একটা কথা বলি,
আমাকে যেটা খাওয়াচ্ছিল ওটা ওখানে পড়াই ছিল না, ওটা হাতে নিয়ে খাওয়াচ্ছে।
না হাতে ছিল, হাতে পুরো।
ও এবার ক্লিয়ার হইলো ব্যাপারটা, মানে
তোমার সাথে একটু মজা করছিল, মস্করা করছিল, বুঝলা?
নাটক মারছিল, ওটাকে ভালোভাবে বল, নাটক মারছিল তাই তো?
শোনো দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসে গো, তুমি ছোট না, তুমি শুনো না,
বুঝলাম। খালি এটা হাত দিস কিসের জন্য?
তুমি ছোট মানুষরা কি করে? ছোট মানুষ তুমি তো নিজেও বলো যে আমি ছোট মানুষ।
আমি কি পাঁচ বছর বাচ্চা নাকি খালি থোপ মার দিবি? এমনি কথা বল।
আচ্ছা আচ্ছা শোনো দাদা ওরকম কখনোই না গো, তোমরা খালি মানে তুমি খালি খারাপ ভাবো দাদাকে। দাদা আগে বারও দেখেছো তো কত ভালোবেসেছিল তোমাদের, কত কিছু খাইয়েছে, এই করেছে সেই করেছে, দাদা ওরকম কয় না গো, দাদা একটু মজা করে বুঝলা, বন্ধুর সাথে মজা করতে পারে না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না বলো?
হ্যাঁ পারে,
পারে তো, তাহলে মজা করবে না বলো? আর তুমি খালি রাগ করছো।
এরকম টাইপের মজা না, ভাই বোন মজা করে, এরকম টাইপের মজা করে না,
ও আচ্ছা, তাহলে তুমি যদি সত্যি খাও তো তাহলে তো সেটা মজা হতো না, সেটাই ঠিক হতো নাকি?
সেটা বলছি না।
সেটাই ঠিক।
আরে মজা অনেক রকমের হয়, এগুলো কেমন মজা বল? ওই মাঝে মাঝে গোবর কেক, এই মাঝে মাঝে রং মাখায় দেওয়া, তারপরে আরো কত না জানি কি কি করছে। ছাতা আমার মানে ছাতা আমার ভুলেই গেছি।
তো তোমাকে তো বলে দিলাম দাদা, দাদা এটা যাও তো শোনো, সত্যি যাবো তো এবারে, এবার এবার চলো
আরে শর্ত,
বিরিয়ানি খাবো।
আরে ওটা তো আমাকে মানানোর জন্য বলেছে, তুই তো আমার থেকেও রাহুয়া। ওটা আমাকে যাতে আমি যাই বাড়িতে, যাতে আমি রাগ করে না বাড়িতে বসে থাকি, সের জন্য বলেছে যে
সত্যিকার করবে। এই শোনো শোনো, আমি দিদির ডিল শেয়ার দিয়া, হ্যাঁ আমি অনেক কিছু নিতে দেখছি, বিরিয়ানি মশলা নিতে দেখছি আজকে সকালে, বুঝলা?
হুম
এবার বলো, এবার বলো, এবার বলো, করবে না? সত্যি বলো, করবে না?
কি করবে না, কি করবে না,
হ্যাঁ বিরিয়ানি, বিরিয়ানি মশলা নিতে দেখছি আমি দাদা রে দিদিরে।
তার মানে এটা প্রকাশ পাইলো। তুই যে সবার সামনে বললি আমার বড় বড় জিভ, তোর হচ্ছে বড় জিভ, বুঝলি? তুই সব চোখ দিয়ে দেখিস কোথায় কোনটা ঘরে আসছে, কোন দিন কি আইটেম হচ্ছে, মশলার তাকে উকি মারিস, ফ্রিজে উকি মারিস, কি কি সবজি কালেকশনে আছে, ও গাজর ফাজর থাকলে বুঝে যাবি যে রাইস হবে।
আরে হ্যাঁ,
তাহলে আমার থেকে আগে তাহলে তুই চলিস, আর সবার সামনে হ্যাঁ আমার নাম ভাঙিয়ে তুমি খাও, এটা হচ্ছে বড় কথা।
আরে তোমার নাম আমার কাম শুরু। হ্যাঁ
আর সবাইকে বলে বেড়াও আমার বউয়ের লালা জিভ না, তোমার জিভটা বড়, কিন্তু তুই কিন্তু এরকম এটা বদনাম করবি।
শোনো দাদা, ওইটা ওইটা কথা না, ওইটা কথা না, দাদা হচ্ছে আমার পরিবার, দাদা দিদিরা হচ্ছে আমার পরিবার, ওই একসাথে পরিবারে খাবো না তাহলে, একসাথে পরিবারে খাবো না তাহলে?
অবশ্যই পরিবার, অবশ্যই পরিবার, সেটা আমি বলছি না। তুই আমার নামটা ফাটাচ্ছিস যে আমি আমি খালি রাহুয়ার মতন খাই, ফ্রিজ খুলি, এই খুলি, কিন্তু আমার পিঠ পিছে কিন্তু কাজটা তুই করিস।
হ্যাঁ ওইটা তো, ওইটা তো শুনো
এই জিনিসটা তুই কিন্তু ভুল করছিস।
তো কি হয়েছে, স্বামী তো বলো, আমি তোমার, আমি তোমার স্বামী না? শুনো হুম,
তুই আমার স্বামী নামে কলঙ্ক, তুই হনুও লাগিস না, যোগ্যও লাগিস না।
ও এই কথাটা বলছো তো, এই কথাটা বলছো তো তুমি?
না না,
হ্যাঁ সামনে কিন্তু পুজো আছে, মাথায় রাখবা কিন্তু। হ্যাঁ সামনে কিন্তু বড় পুজো আছে আমাদের, তাহলে তখন কি করবা?
অনেক কষ্ট পাইছি আমি,
কষ্ট পেয়েছো? কতটা কতটা দেখি, কতটা দেখাও,
অনেকটা অনেকটা পেয়েছি। কষ্ট কখন ওরকম দেখা যায় না।
হাত দিয়ে দেখাও, এতটা পেয়েছি।
হ্যাঁ ঘর পর ঝাড় দে, ঝাড় ফাড় দে, একটু ঝাড় ফুট দে, ঘর পর গুছা না, যা দাদা বাড়ি চলে যা আবার, যা।
হ্যাঁ না, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, বিকাল হয়েই আইলো প্রায়। সেই সকালে গেছি, দুপুরে আই এই বিকাল আইলাম। হ্যাঁ এই একটু বিকেল হয়ে যাবে, তবে সন্ধ্যাবেলা যাবো খাইতে।
হুম
আবার বিকালবেলা বলছে চিকেন পকোড়া করবে, আমার বলছে দিদি আলাদা করে বলে, শোনো কি বলে জানো, বলে
শোন আমি একটা কথা বলি, আমি যাবো আমি যাবো তুই তুই একটা কাজ করে বুদ্ধি খাটায় নে, যাতে আমরা কোনো ও মানে দাদার কোনো প্ল্যানে যেন আমি না ফাঁসি।
হুম
তোকে আমি বলে দিলাম, তুই দাদার যেই ফোনটাতে ক্যামেরা মানে দেখা যায়, মানে ডুমডুম ক্যামেরা যে ফুটেজগুলো ক্যাপচার হয়, তুই দেখে নিবি।
হুম
আমার মাথা আর তোর ওই মিঠুনদার মাথা চড়বে না।
কেন তুমি কিছু করবে নাকি?
হলো শোন আমি তোকে কি বলছি, আমি যখন থেকে গেলাম বসলাম, তুই ফোনটা নিবি, দিদি দিদির টেবিলে ফোনটা ফোনটা নিবি, আমরা যাওয়ার যখন থেকে যাই কিনে আনুক, পকোড়া জন্য নিশ্চয়ই মাংস মাংস কিনে নিয়ে আসবে, পুরো দেখে নিবি কি আছে, কথা শুনে নিবি ওরা কি আলোচনা ফালোচনা করছে, করে নিলি পুরো।
হুম হুম
এবারে তো ক্লিয়ার হয়ে যাবে, কিছু তো করতে পারবে না, ঘন্টা পারবে তো জানি ঘন্টা। বুঝে নিয়েছিস কি বললাম?
তো যে শুনে আমি কি করবো?
তোর তো বুঝে যাবো প্ল্যানটা, ওরা কি করবে না করবে। আর আমার আমার যতটা মনে হচ্ছে আজকে এত ঝামেলা হলো তো, হ্যাঁ আজকে আর কিছু করবে না, এর মধ্যে আর কিছু করবে না, এটা আমার বিশ্বাস।
ও বাবা, হুম না না করবে করবে।
তবে হ্যাঁ তোর জামাই বুড়োর ফাঁদে আমি একদিন ফেলবো।
আরে শোনো, দাদাও বলছিল যে দুদিন ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, দিদিও বলছিল দুদিন ঠিকঠাক করে ঝামেলা হচ্ছে, খাওয়া দাওয়া হয়নি, ওর জন্য আজকে নাকি বিরিয়ানি করবে।
হুম হুম ও ঠিক আছে, আমি আবার যাবো না খাইতে।
ও
আ আ আ আ আ আ।
কি সব দেখাইতেছে ধর, তোমাকে বলছি এখন দেখাতে না, কিন্তু বলছি অনু,
শোন এটা মানেটা কি, এরকম কেন করিস?
এটা কিন্তু খারাপ একটা বাজে বাজে একটা কথা।
বাজে এটা না, এটা আমি ফোনে দেখেছি রিলসে, সবাই এরকম করে, এরকম করে
হ্যাঁ কেমন করে ওরকম করে না শোনা, ওটা বাজে জিনিস শোনা, ওটা ওটা বাজে জিনিস শোনা।
না, ওটা ভালো লাগে করতে। শোন ওইসব বাদ দে, ওইসব ন্যাকা বাদ দে।
হুম
আমি কি বলছি, আমি ঘর ফর ঝাড় ফাড় দিয়ে গুছাচ্ছি, তুই গিয়ে স্নানের জলটা কর, স্নান ফান করে মানে খাওয়ার দরকার নেই, ওই বাড়িতে গিয়ে খাবো, ঠিক আছে?
হুম দুপুরবেলা খাবে না?
এখন খাবো তো।
সকাল থেকে কোনো কিছু খাইনি ঠিকঠাক করে আমি, সকাল থেকে একটা ম্যাগি খেয়ে আছি আমি, এখন তো তুমি বলছো দুপুরবেলা কিছু খাবে না।
আরে বাবা এখন খাবো তো। আরে বাবা এরপরে আর কি রাতে খাবো না, ওদের বাড়িতে গিয়ে খাবো। তুই কি জল ভর, যা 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 জল ভর, জল ভর, যা তুই যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এ কি মেয়ে রে শয়তান। অনেক বড় তো বলছি খাবি না খাবি না খাবি না।
তুই তো বললি খাওয়াই নাই পোকালা কেক, পোকালা কেক না।
ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও তো ঠিক আছে, আমি সাইন করছি।
এই শোন শোন, পোকালা কেক ছিল না তো ওটা, তুই বল
কি হয়েছে? না গো, তোমাকে তোমাকে ছুঁয়ে বলছি শোনো, তোমার তোমার মাথায় হাত দিয়ে বলছি।
তাহলে এরকম কেন বললি তখন এই মাত্র?
কি
এই তো বলছিলি যাবি না যাবি না, এটা কেন বললি তাহলে?
কি কোথায় বললাম আমি যাবি না যাবি না?
বললি এই মাত্র।
কোথায় বললাম?
তুই যা এখান থেকে।
কি রে, তারপর কেটে গেছে এইটার। এটা হচ্ছে কি অনু পাগলি। হ্যাঁ আমি জলটা ভরছি, হ্যাঁ স্নান করবো তো, জলটা ভরে নিয়ে আসছি।